আসসালামু আলাইকুম। সৌদি আরব থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে এবং খুব সহজে আরবি ভাষায় নিজের পরিচয় অথবা সালাম বিনিময় করতে হয়। সো বন্ধুরা, আরবি ভাষায় নিজের পরিচয় উপস্থাপন করার ক্ষেত্রে ছয়টি ধাপ রয়েছে। তার মধ্যে হলো এক নাম্বার অভিবাদন অথবা সালাম বিনিময় করা, দুই নাম্বার কেমন আছো বলা অথবা জানতে চাওয়া, তিন নাম্বার নিজের নাম বলা অথবা জানতে চাওয়া, চার নাম্বার কোথায় কাজ করেন, আপনি কোথায় কাজ করেন অথবা কি কাজ করেন তা বলা, পাঁচ নাম্বার আপ্যায়ন করা এবং ছয় নাম্বার বিদায় জানানো। তাহলে চলুন জেনে নেই কিভাবে আমরা আরবি ভাষায় নিজের পরিচয় উপস্থাপন করব। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম এটা আমরা সবাই জানি, আমরা মুসলিম হিসেবে সালামের অর্থ অথবা সালামের গুরুত্ব আমরা সবাই জানি। কিন্তু এর বাইরে আরো কয়েকটি শব্দ আছে, যেমন মারহাবা, ইয়ারহাব, হালা। এই তিনটি শব্দ, এই তিনটি শব্দের অর্থ হচ্ছে কি হাই অথবা হ্যালো। তো আমরা সালামের পরিবর্তে আমরা এই তিনটি শব্দ ব্যবহার করতে পারি, তবে আমরা সালাম দেওয়ার চেষ্টাই করব। শুভ সকাল, শুভ সকাল যার আরবি অর্থ হচ্ছে সুবাহ আল খের অথবা সুবাহ আল ওয়ার্দ অথবা সুবাহ আল আসেল। আর যদি সন্ধ্যাবেলা হয় তখন আমরা এভাবে বলতে পারি মাসা আল খের অথবা মাসা আল ওয়ার্দ অথবা মাসা আল ওয়ার্দ। কেফ হালেক, কেফ হালেক যদি একজন হয় তখন তখন আমরা এভাবে বলবো কেফ হালেক, যার বাংলা অর্থ হচ্ছে কেমন আছো তুমি অথবা কেমন আছেন আপনি। আর যদি বেশি লোক হয় তখন আমরা এভাবে বলবো কেফ হালেকুম, কেফ হালেকুম, যার বাংলা অর্থ হচ্ছে তোমরা কেমন আছো অথবা আপনারা কেমন আছেন। কেফ হালেক এর উত্তর আমরা কি বলবো? আলহামদুলিল্লাহ তামাম অথবা আলহামদুলিল্লাহ বেখের, যার অর্থ হচ্ছে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এশ ইসমক, এশ ইসমক, যার অর্থ হচ্ছে তোমার নাম কি। যদি কেউ আপনাকে জিজ্ঞাসা করে এশ ইসমক, এশ ইসমক, তখন আপনি তার উত্তরে বলবেন ইসমি সাঈদ, আনা ইসমি সাঈদ, যার অর্থ হচ্ছে আমার নাম সাঈদ। ওয়েন তিশতাগাল ইনতা, যার বাংলা অর্থ হচ্ছে আপনি কোথায় কাজ করেন। ওয়েন তিশতাগাল ইনতা, যার বাংলা অর্থ হচ্ছে আপনি কোথায় কাজ করেন।
যদি আমরা কোম্পানিতে কাজ করি তখন আমরা এভাবে বলবো আনা ইশতাগাল শেরিকা, আনা ইশতাগাল শেরিকা। আর যদি মুআসসাসায় কাজ করি তখন আমরা বলবো আনা ইশতাগাল মুআসসাসা। তারপরে যে কোনো যে নাম আছে আপনাদের মুআসসাসায় ওই নামটা বলে দিবেন। এশফি সুগল ইনতা, এশফি সুগল ইনতা, যার বাংলা অর্থ হচ্ছে আপনি কি কাজ করেন।
তখন আমরা এর উত্তরে কি বলবো? আনা ইশতাগাল নাদাফা, আমি ক্লিনারের কাজ করি। আনা ইশতাগাল কাহারবা, আমি কারেন্টের কাজ করি। অথবা আনা ইশতাগাল বলদিয়া, আমি বলদিয়ায় কাজ করি।
যদি সকালবেলা কারোর সাথে দেখা হয় তখন আমরা এভাবে বলবো ইয়াল্লাহ উফতুর মাই, ইয়াল্লাহ উফতুর মাই, যার বাংলা অর্থ হচ্ছে চলো আজকে আমার সাথে নাস্তা করবে। যার বাংলা অর্থ হচ্ছে কি, চলো আজকে আমার সাথে নাস্তা করবে। আর যদি দুপুরে দেখা হয় তখন আমরা এভাবে বলবো ইয়াল্লাহ গাদা মাই, যার বাংলা অর্থ হচ্ছে চলো আজকে দুপুরের খাবার আমার সাথে খাবে, চলো আজকে দুপুরের খাবার আমার সাথে খাবে। আর যদি সন্ধ্যাবেলায় দেখা হয় তখন আমরা এভাবে বলবো ইয়াল্লাহ তশরব গাওয়া মাই, যার বাংলা অর্থ হচ্ছে চলো আজকে আমার সাথে কফি খাবে। অথবা ইয়াল্লাহ তশরব শায় মাই, ইয়াল্লাহ তশরব শায় মাই, যার বাংলা অর্থ হচ্ছে চলো আজকে আমার সাথে চা খাবে। যার বাংলা অর্থ হচ্ছে কি, চলো আজকে আমার সাথে চা খাবে।
আর যদি রাত্রে দেখা হয় তখন আমরা বলবো ইয়াল্লাহ তাআশা মাই, ইয়াল্লাহ তাআশা মাই, যার বাংলা অর্থ হচ্ছে চলো আজকে রাতের খাবার আমার সাথে খাবে। যার বাংলা অর্থ হচ্ছে কি, চলো আজকে রাতের খাবার আমার সাথে খাবে।
যখন আমরা বিদায় নেব তখন আমরা এভাবে বলবো ইয়াল্লাহ মা আসসালাম, যার বাংলা অর্থ হচ্ছে বিদায়, অথবা সালাম দিয়ে আমরা বিদায় নেব ইয়াল্লাহ সালাম আলাইকুম অথবা আসসালামু আলাইকুম। সো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এতটুকুই, মা আসসালাম।